আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমার ইউটিউব চ্যানেল রবিউল ইনকিউবেটর এবং ফেসবুক পেজ রবিউল ইনকিউবেটর। আমি আজকে কিছু কথা বলবো। কিছু কিছু কাস্টমার আমার যারা আমার কাছে ইনকিউবেটর নিছে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, বিভিন্ন মানে বিভিন্ন অজুহাতে বিভিন্ন মানে এক ধরনের পরিস্থিতি তৈরি করে কিছু কিছু অ্যামাউন্ট বাকি রাখছে। এই ভিডিওতে আমি তাদের পুরা পরিচয় আমি তুলে ধরব এবং এডিটিংয়ে আমি ওনাদের নাম্বার এবং নাম, যে অনেকেই ভুল নাম বলছে, যাই হোক আমাকে যেটা বলছে নাম, ঠিকানা, থানা, জেলা যেটা জানি আমি, এই ঠিকানা সহকারে আমি প্রচার করব। আপনারা যদি আমার এই টাকাগুলা মানে তুলে দেওয়ার একটু ব্যবস্থা করে দিতে পারেন, আপনাদের যদি কাছাকাছি হয়, পরিচিত হয়, কারণ আমার এটা উচিত, আমার ব্যবসায়ী টাকা, আমার একটা মাল বিক্রি করছি, তারা বিভিন্ন কারণে দেখা গেছে এক ভদ্রলোক লালমনিরহাট বাসা, আমি ডাকনাম রাজু নামে চিনি, উনি আমার কাছে এর আগেও ইনকিউবেটর নিছে, কিন্তু লাস্ট যে ইনকিউবেটরটা নিছিল এটার প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, কিন্তু উনি এমন টাইমে মালটা ডেলিভারি নিতে আসছে রাতে, রাত দুটা দুটা তিনটা বাজে এরকম। এখন ওনার আগেরও একটা পুরনো ইনকিউবেটর ছিল, এটাও আমি ওইটা উনি নিয়ে আসছিল, ওইটা আমি সার্ভিস করছি, ওইটাও অনেক সময় নিয়ে সার্ভিসিং করে দিচ্ছি। এবং আমার যে নতুন ইনকিউবেটর, এটা গাড়িতে লোড দেওয়ার পরে আমাকে সে তিরিশ হাজার টাকা দেয়, বললো দশ হাজার টাকা দু একদিন পরেই আপনাকে পাঠাই দেব, কিন্তু আজ পর্যন্ত টাকা দেয় না। আমি টোটাল মানে পুরো ডেটটা আমি দিয়ে দেব আমার ভিডিওতে, যে কবে আমি ওইটা ডেলিভারি দিছিলাম এবং ভিডিওটা আপলোড হচ্ছে কবে। পীরগঞ্জের এক লোক পাঁচ হাজার টাকা পাবো। তারপরে সৈয়দপুর ক্যান্টনমেন্টে এক আর্মি রিটায়ার্ড পারসন, উনিও অনেক অনেক তদবির করে, মানে যতটুকু কমে দেওয়া যায় কম প্রাইসে ইনকিউবেটর দিছিলাম। দেওয়ার পরে দ্বিতীয়বার একটা সময় সে আমাকে টাকা দেয় আর একটা চেক দেয় পাঁচ হাজার টাকার। তো চেকটার অনেক কাটাকাটি দেখলাম, তাই আমি বললাম যে ঠিক আছে আপনি চেকটা নিয়ে যান, আপনি টাকাটা আমাকে বিকাশে পাঠিয়ে দিয়েন। তো ওইটা প্রায় হয়তো এক বছর হয়ে যাচ্ছে। আমি ডেটগুলো তুলে ধরবো। উনিও আমাকে আর ফোনও দেয় না, ফোনও রিসিভ করে না। এরকম বেশ কিছু ঘটনা আছে, এগুলো আমি তুলে ধরবো। আপনাদের কারো যদি কাছাকাছি কারো কাছাকাছি হয়ে থাকে কিংবা যদি আপনাদের পরিচিত হয়ে থাকে, তো চেষ্টা করবেন আমার টাকাটা তুলে দেওয়ার জন্য। আর এই টাকাটার মাপ কখনোই পাবে না, আমি কখনোই মাপ করব না, কারণ আমার এটা পরিশ্রমের টাকা। মানুষ আসলে কাকে বিশ্বাস করবেন? আমি লাস্ট যার কথা বললাম, এক আর্মি রিটায়ার্ড পারসন, উনি আল্লাহ আল্লাহ বিল্লাহ ছাড়া কোনো কথাই বলে না, জুব্বা টুব্বা পরা, আমার বাসায় দুই তিন দিন আসছে। এই লোক এরকম করবে, ওনাকে আমি তিন মাস পরে ফোন দিছি, টাকা না দেওয়ার প্রায় তিন মাস পরে, দুই থেকে তিন মাস পরে ফোন দিছি, তখন নানান সমস্যা দেখাচ্ছিল। তা বাকি দিলে যে সবার সমস্যা সৃষ্টি হয়, এটা তো একটা উদাহরণ সবাই জানি আমরা। কিন্তু এই লোক এরকম কয়েকজন, মানে তাদের সব ধরনের কার্যক্রম চলতেছে স্বাভাবিক, স্বাভাবিক জীবনযাপন করতেছে, কিন্তু আমার পাওনা টাকা দিচ্ছে না। আর এটা হচ্ছে মাল বিক্রির, আমার ইনকিউবেটর বিক্রির টাকা। তারপরে এক সময় মুরগির বাচ্চা বিক্রি করছি, ওই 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 ওইটা আমি মনেও রাখিনি কার কাছে কত পাবো। কিন্তু ইনকিউবেটরের যেটা একবারে আমার লিস্টেড লেখা আছে, এই এগুলা তো আমার জানা আছে। আর দুই চার পাঁচশো হাজার টাকা, এটা আমি আসলে তেমন কিছু মনে করি না, এটা আমি অত গুরুত্ব দিই নাই। কিন্তু পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম টাকাটা তো একটা আমার জন্য তো একটা বড় অ্যামাউন্ট।
ঠিক আছে। আর এলাকার মধ্যে অনেকেই আছে হাওলাত নেয়, নেওয়ার পরে এই পরে রাস্তায় দেখা হলে সে আরেক দিকে তাকায়। এটা এত কষ্ট লাগে, সে আরেক দিকে তাকায়, সে এড়িয়ে চলে। তার সমস্যা থাকলে সে বলতে পারে যে আমার সমস্যা আছে ভাই, আমি এক মাস পরে দিব কিংবা কি। মানে উপকার করাটা কি অন্যায়? আমার আসলে এই যাদেরকে আমি বাকি দেই এদেরকে আমি ঘন ঘন ফোনও দিই না, ডিস্টার্বও করি না। মাঝে মধ্যে ফোন দেই, কিন্তু বেশিরভাগ আমি মেসেজ দিই, ভাই টাকাটা কবে দেবেন। লাস্ট কয়েকদিন আগে, হয়তো দুই সপ্তাহ আগে, ডিমলার এক ভদ্রলোক ইনকিউবেটর নিয়ে গেছে, কিছু এক্সট্রা যন্ত্র যন্ত্রাংশ নিয়ে গেছে, প্রায় তিন হাজার টাকা। উনি যায় আমাকে দিচ্ছে, আজও দিচ্ছে না। এখন কল দিলে কল রিসিভ করে না, অথচ দাড়ি টাড়ি রাখছে, জুব্বা টুব্বা পরে, হ্যাঁ, ইসলামী যে একটা ভেস আমাদের মুসলিমের, ঠিক সেভাবেই চলে। কিন্তু তার কি এটা করা ঠিক হইল? এরা কখনো ব্যবসায় সফল হতে পারবে না কথা কাজের যদি মিল না রাখে। আমি চেষ্টা করি, আমি বলি না যে আমি একবারে শতভাগ আমার কোনো ভুল নাই, ভুল সবারই আছে, ভুল সংশোধন করারও চেষ্টা থাকতে হবে। এখন কেউ ইচ্ছাকৃতভাবে একটা মাল নিচ্ছে, পরে আর টাকা দিচ্ছে না। তো আমি যে কয়েকটা আমার মনে আছে এগুলো আমি এই ভিডিওতে আমি তুলে ধরবো। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি সম্ভব হয় আমার টাকাটা তুলে দেওয়ার চেষ্টা করবেন। আমি কোনো মানে মন্ত্রী, মিনিস্টার, কোনো বড় অফিসার, পুলিশ অফিসার, এদের কারোর পরিচয় আমি চলি, ঠিক আছে। আমি লালমনিরহাটে যে লোকের কথা বললাম, ওই এলাকার যে ওই ওই আসনের যে এমপি, ওই এমপির ছেলে, ওই এমপির বাসায়ও আমার ইনকিউবেটর আছে। তার মানে তার ছেলের সাথে আমার একটা পরিচিতি আছে। কিন্তু তারপরেও কিন্তু আমি এভাবে পাওয়ার দেখায় কারো কাছে আমি টাকা উঠাতে চাই না। আমি চাই যে সালিশে আমাকে টাকাটা দিয়ে দেখ, তাতে আলহামদুলিল্লাহ। আমি কারো ক্ষতি চাই না, কিংবা কারো সম্মানহানি সম্মানহানি হোক আমি তাও চাই না। দয়া করে এই কাজটা একটু করবেন। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমার আমাকে যারা ফলো করেন, তাদের কাছে আমার এটা বিশেষভাবে অনুরোধ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।